সমাজ তো এটা মাইনে নিব না যে আমার মেয়েটা হিন্দু ছেলের কাছে বিয়ে।
তুমি আমাকে নিয়ে আর টেনশন করো না, ঠিক
এখন দেখা করতে হইব।
এই তুমি কোথায়? আমি এই যে তাল বাগানের এখানে অনেকক্ষণ হয়েছে দাঁড়ায় রয়েছি, আসো তাড়াতাড়ি।
হ্যাঁ শোনা, আমি আসতেছি, তুমি একটু ওয়েট করো। এই যে এসে পড়ছি, বেশিক্ষণ লাগবে না।
এই কে?
কে হতে পারে সেই জন্যই তো এসে চমকিয়ে দিলাম।
যাও, তোমার সাথে কথা নাই।
কেন গো সোনা,
এতক্ষণ দাঁড়ায় রাখছো।
এখন দাঁড়া রাখছো? সোনা আসতে একটু সময় লাগে না, বললেই কি আসা যায়? তারপর তোমার ফোন পেয়ে পাগলের মতন ছুটে এসেছি এই রোদ্রের মধ্যে। মুক্তা চলো এখানে দাঁড়িয়ে কথা বলবো, সামনে যেয়ে বসি। আল্লাহ। মুক্তা, তুমি জানি কি জানি বলবে বলছিলে যে সামনাসামনি আসলে বলবে, বলো তো কি বলবে?
বলতে চাইছি যে তুমি তো হিন্দু আর আমি তো মুসলিম, এটা কি আমার বাবা মা মেনে নেবে?
দেখো, প্রেম ভালোবাসা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এটা পাইছে, প্রেম হয় দুজনের মনের থেকে, আর তুমি আমি ঠিক সব ঠিক।
এটা হয় না কোনোদিন। ধর্ম দুজনের দুরকম, এটা তো হয় না।
প্রেম ভালোবাসা ধর্ম আর অধর্ম পায় নাই। তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, এতটুকু আমি জানি, এর চেয়ে বড় কিছু আমি জানি না। কিন্তু তোমার আমার ভালোবাসায় সত্য, এটা আমি বাস্তব প্রমাণ করে দেব। তুমি মুসলমান দেখে কি হয়েছে, আমি হিন্দু দেখে কি হয়েছে, আমি তোমাকে বিয়ে করব, তুমি আমারে বিয়ে করবে। তুমি কি চাও না আমার সাথে সংসার করো, তোমার ভালোবাসা তুমি পাও?
হ্যাঁ চাই তো।
তাহলে কেন তুমি কেন এই হিন্দু মুসলিম নিয়ে কথা বলো? তুমিও মানুষ, আমিও মানুষ। এর মধ্যে কোনো তোমার গায়ে কি লেখা আছে তুমি মুসলমান, আমার গায়ে কি লেখা আছে আমি হিন্দু?
না।
তাহলে
আচ্ছা, তোমার আর আমার এই বিষয়টা কি এই সমাজ মেনে নেবে? নেবে না।
সমাজ মেনে নিবে না না নেবে সেটা পরের সাবজেক্ট। তুমি বলো তো, আমি হিন্দু তুমি মুসলমান, তোমার হাত কাটো আমার হাত কাটি, দেখো তো রক্তের মধ্যে কোনো লেখা আছে নি কোনটা হিন্দুর রক্ত কোনটা মুসলমানের রক্ত?
তারপরও আচ্ছা ঠিক আছে, আব্বু হয়তো আমাকে খুঁজতেছে, এখন আমি যাই, আমার যেতে হবে,
তাহলে কবে কখন দেখা হবে আবার?
আবার দেখা হবে। আচ্ছা হৃদয়, আমি এখন যাই, কারণ আব্বু অপেক্ষা করতেছে। আমি গেলে বাসায় গেলে আমার আব্বু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
বুঝতেছ?
আমি যাই,
আর কিছুক্ষণ থাকো না, চাইলেই তো যাই বাবা।
আমার আব্বু খেতে হবে, আমার আব্বুকে খাওয়াইতে হবে, ঠিক আছে?
ঠিক,
আমাকে ছাড়া খাওয়া দাওয়া করে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, কথা হবে।
আচ্ছা,
আচ্ছা
মুক্তা যে একটা কথা বললো এটি সঠিক, যে ধর্ম নিয়ে, হয় মুসলমান আমি হিন্দু, কিন্তু ধর্ম দুজনের আলাদা ঠিক আছে, কিন্তু আমি যে মুক্তারে অনেক ভালোবাসি, ওরা হারাতে চাই না। যাক, যে কোনো বিনিময় আমি মুক্তার বাবাকে রাজি করাবই, প্রয়োজন হয় তার পায়ে ধরবো, তারপরও মুক্তাকে আমার চাই।
ফোন ধরতাছে না, কুম্বালাসি ফোন দিতেছি, মাইয়াটা গেল কই? আমি আইছি এক জায়গাতে না, চিন্তায় ভাল লাগতাছে না, ফোনই ধরতাছে না মাইয়াটা, কই গেল এই ধরেনি, চিন্তা ভাবনা ভাল লাগতাছে না, ধরুই না মোবাইল।
আব্বা তো ফোন দিতাছে, এখন আব্বাকে কি বলবো, দেখি কি বলা যায়। এখন তো ওদিকে গেছি, দেখি আব্বা কি বলে। বাবা,
আরে তুই কই গেছিলি? আমি তো কত জায়গায় ফোন দিতেছি, তোর লাগে আমি চিন্তায় অস্থির হয়ে পড়ছি।
বাবা আমি একটু খালামণির বাসায় গেছি, আর তুমি এত টেনশন করো কি লিগা? আমি তো এখন বড় হয়েছি না, আমি তো বড় হয়েছি, আমার নিয়ে এত টেনশন করতে হইব না। তো তুমি খাইছো?
না এখনো খাই নাই।
খাও নাই কেন? তুমি খেয়ে উঠবা, তুমি আমাকে নিয়ে আর টেনশন করো না, ঠিক আছে?
তোমার তুই তখন বড় হইছ, যখন ছোট ছিলি তখন তোর নিয়ে আমার চিন্তাই ছিল না, এখন তো তোর নিয়ে আমার চিন্তায় থাকি আমি সারাক্ষণ। 18 বছর হয়েছে তোর মায় মারা গেছে, আমি কি তোর তুই কোনোদিন খাইছি? এ পর্যন্ত কোনোদিনও খাই নাই।
আচ্ছা বাবা চলো আমরা আগে হাত মুখ ধো, পরে তুমি খাবা।
আবু ভাই,
মেহমান সেমান আনবো আমরা।
আবু ভাই বাড়িতে আছেন?
আসো ভাই আসো, আমি বাড়ি তুই আসো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালোই নেই,
ভালোই ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো ভালো ভাই। এই রমজান হ্যাঁ
ওই এদিক দিয়ে যাইতেছি, পরে চিন্তা করে দেখলাম আবু ভাইয়ের বাড়িতে একটু নাই। এখন ভাই ভাই না, আমি বসবো না, আমার একটু তাড়া আছে, হ্যাঁ যাইতে কইব।
হ্যাঁ
আসলে ওই এদিক দিয়ে যাইতেছি, চিন্তা করে দেখলাম আবু ভাইয়ের লগে দেহাটা করে যাই। ওই আমার এক ভাতিজা আছে, জানেন তো, ও যে হৃদয়ের আব্বা যায়, হ্যাঁ আমার ভাতিজাটা অনেক তো বালা, জানেন দেখেন, হ্যাঁ পড়ালেও বালা।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক চিন্তা ভাবনা করতেছি ভাতিজাটা একটা বিয়া শাদি করার লাগবে।
দেখ
অনেক মানুষ অনু না ফাটাইয়া অনেক ভাইয়া আমি নিজে আইছি, আপনার তো একটা আল্লাহ আল্লাহ দিলে মাইয়া আছে,
এটা ভালোই আল্লাহ দিল আলহামদুলিল্লাহ।
কারণ মায়েরা দেখতেছে আপনি ছোটবেলাতে লালন পালন করে আজ 18 বছর ধরে লালন পালন করতেছেন, হ্যাঁ তো যার কারণে ভাইয়া মায়েরা আঙ্গুর দেয়া এখন হয়, এই কারণে আমি কই বাইরের লোক একটু দেয়া করে যাই।
হ্যাঁ 18 বছর ধরে এই মায়ের হাতে আমি
মানে আপনি কি কোন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখবা তুমি
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ইয়া করি আপনার এই যে আমার বড় ভাইটার একটু দেই, কারণ আপনি তো না জানেন না ভাইয়া, আমি দিতাম তো ভাই।
না জানাও আইসা আবার।
এখন আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। বিয়াটার আলাপ দিল তো মায়েরও আমার বড় হয়েছে, ছেলেরও ভালোই। দেখি চিন্তা ভাবনা কি রে কি করা যায় এখন। আমার মেয়ে ওলা এগোইছে আল্লাহ বাঁচাইলে মেয়েটার লগে আমার বুঝ হইব, পরামর্শ নিতে হইব, মেয়েটারও অনুমতি আছে। দেখি কি করা যায় চিন্তা ভাবনা করে। এ মুক্তা মা আয় তো এখানে একটু আসো তো এইদিকে, তোমার সাথে কথা আছে।
বাবা ডাকছো আমাকে?
ভালো একটা সম্বন্ধ হয়েছে বিয়ার, ছেলেরও ভালো, মানে তোর তো পরামর্শ নিতে হইব আমার।
বাবা তুমি এটা কি বলতেছো? আমি তো এখন বিয়ে করতে পারবো না, কারণ আমার একটা ছেলের পছন্দ, আমি ওই ছেলেরই বিয়ে করবো। যদি বিয়ে করি তাহলে ওই ছেলেকেই বিয়ে করব, আর নয়তো অন্য কোনো ছেলেরা বিয়ে করব না।
তোর যখন পছন্দ আমারও পছন্দ, তো তারা বংশধর কেমন, কি বংশের, এটা তো আমার জানতে হইব একটু।
বাবা ছেলের কি বংশ এটা তো আমি জানি না, কারণ ছেলে কোন বংশের আর ছেলে কি করে তাও আমি জানি না, কিন্তু জানি ছেলে আমাদের ধর্মের না, ছেলে বিধর্মী, ছেলে হিন্দু।
মা সে হিন্দু ধর্মের, আমরা হলাম মুসলমান, এটা কি আমি মাইনে নিতে পারি? আমারও তো একটা মান সম্মান আছে সমাজে, আমি অনেক মানুষের লোকে চলি, সমাজ তো এটা মাইনে নিব না যে আমার মেয়েটা হিন্দু ছেলের কাছে বিয়ে দেই, সমাজ মাইনে নিব? যা, ওই হাসান আলীর এক ভাতিজা আছে, ভালো ছেলে, তারা ব্যবসা বাণিজ্য আছে, আমারও না পছন্দ হয়, তোরও পছন্দ হইব, তুই ভুলে যা।
বাবা তুমি যত কথাই বলো ওই হৃদয়কে আমি ভুলতে পারবো না। আমার যদি বিয়ে করতেই হয় আমি তাকেই বিয়ে করব। আমি বলে দিলাম কিন্তু আমি তাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। বাবা তুমি যেভাবে হোক করে ম্যানেজ করো, আমি ওরে ছাড়া কাউকে বিয়ে করব না। আমার বিয়ে করতে হলে আমার ওকেই বিয়ে করতে হবে।
মা রে, তুই আমার একমাত্র মেয়ে, তোর ঔষধ আমার রাখতে হয়, তো তুই হৃদয়কে বলি আমার কাছে আসতে, আমি তো তোর কথা না রেখে পারি না। জামা তুই ঘরে যা, হৃদয়ে তুই বলিস।
যাও, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ মুক্তা, এত জরুরি
আব্বু তোমাকে আসতে বলছে। আমি আমার আব্বুর সাথে তোমার আর আমার বিয়ের কথা বলছি। হৃদয়, তুমি ইমার্জেন্সি দেখা করো আমার সাথে। কোথায় আছো? দেখা করো আমার সাথে,
কি হইছে? এক্ষণ দেখা করতে হইব? আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ও যে বট গাছের নিচে আসো,
ঠিক আছে? এই যে রাখলাম কিন্তু।
আসতেছি। হ্যাঁ মুক্তা, এত তাড়াহুড়া করে ফোন দিলা, আসতে বললা, কি হইছে?
আমার আব্বু বিয়ের কথা বলতে আসছে বাড়ির থেকে। তারপর আমি তোমার কথা বলে দিছি যে আমি তোমারে ভালোবাসি, আমি ওই ছেলেকে বিয়ে করবো। এখন তুমি আব্বুর সাথে দেখা করো, উনি তোমার সাথে দেখা করতে চাইতেছে।
তো এটা সুন্দর কথা, তোমার আব্বুরে সবকিছু বিস্তারিত ভেঙে বলছো?
বলছি তুমি বিধর্মী, তুমি হিন্দু, এটা আমি বলছি। এখন তারপর আব্বু বলছে যে তুমি যায়া দেখা করতা, তুমি যায়া,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আব্বু কখন বাড়ি থাকবো আমি যাবো, সমস্যা কি?
হ্যাঁ যায়া তুমি দেখা করো, দেখা করে ওনার সাথে কথা বলো।
তোমার কি তোমার আব্বু বলছে আমাদের সম্পর্ক মেনে নিবে?
হ্যাঁ মেনে নিবে, আমি বলছি, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, চলো
চলো।
চলো।
আমাদের দিনে
বাবা, বাবা, এই যে হৃদয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
মা তুমি একটু ভিতরে যাও, আমি হৃদয়ের সাথে কথা বলি। আচ্ছা, তুমি কি হৃদয়?
হ্যাঁ, আমি হৃদয়।
তুমি কি আমার মুক্তাকে ভালোবাসো?
হ্যাঁ, মুক্তাকে অনেক ভালোবাসি।
আচ্ছা হৃদয়, তোমার ধর্ম কি আর আমার ধর্ম কি তুমি জানো?
হ্যাঁ জানি, আমি হিন্দু আর আপনি মুসলিম, এতটুকুই পার্থক্য। কিন্তু আমি মুক্তাকে ভালোবাসি, এই ভালোবাসার মধ্যে কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, কিন্তু আমি মুক্তাকে ভালোবাসি, এতটুকুই আমি জানি। তো আপনার মুরব্বী মুক্তার আব্বু
আমার মায়েকে আমি কষ্ট দিতে চাই না, এই কারণে তারা ভিতরে পাঠাই দিচ্ছি। আর সমাজ মাইনা নিব না।
বলতেছেন সমাজ মান্য নিব না, মুক্তা মানুষ আমিও মানুষ, এদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? মুক্তা এদিকে আসো তো। আপনার মেয়ে, ওরে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। এখান থেকে আপনি বাইর করেন কোনটা মুসলমানের রক্ত আর কোনটা হিন্দুর রক্ত, কোনটা আপনার মুক্তার রক্ত, কোনটা হৃদয়ের রক্ত।
বাবা তুই এটা কি করলি? আচ্ছা তুই কলমা পইরা মুসলমান হইয়া আমার মেয়েকে বিয়ে করে তুই অনেক দূরে চলে যাবি, যদি সমাজে আমারে খাইরি দে না।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি মুক্তাকে বিয়ে করে আমি কলমা পড়ে আমি আল্লাহ রাসুলের ইয়ে নিয়ে আমি মুসলমানে আমি ওরে বিয়ে করব এবং ওরে নিয়ে আমরা দূরে কোথাও চলে যাব।
আর দূরে কোথাও চলে যা তোরা, দোয়া করবি, তোর জন্য দোয়া করবো, অনেক দূরে চলে যা।
আপনি আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ তুমি আমার মেয়েটাকে ভালো রেখো, সুখে রেখো, তোমার হাতে সঁপে দিলাম আল্লাহ।
তোমার হাতটা দাও তো। আজকে আমি আমার নিজের হাতে তোমার চুড়ি পরাই দিব।